আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। অবশেষে বহুত অপেক্ষার পর আজ পনেরো দিন পরে আমি সম্পূর্ণভাবে সক্রিয়ভাবে ইন্টারনেট পেলাম এবং কি ইউটিউব চালু হলো, ফেসবুক চালু হলো। এই পনেরো দিন ভিডিও ছাড়তে পারিনি বলে আন্তরিকভাবে প্রকাশ করছি আপনাদের কাছে। আপনারা সকলেই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা সকলেই জানেন এই পনেরো দিন যাবৎ বাংলাদেশে নেট ছিল না এবং কিছু কিছু মানুষের কাছে হয়তো সাত আট দিন পরে নেট গিয়েছিল, তারা ব্রডব্যান্ড ব্যবহার করতো ওয়াইফাইয়ের মাধ্যমে, তারা ভিডিও ছাড়তে পারছে, মানুষ দেখতে পারছে, কিন্তু আমি ছাড়তে পারিনি, কারণ আমি তো নিজ খরচে এমবি দিয়ে এমবি কিনে মোবাইল ডাটা কিনে তার বাদে ব্যবহার করি, তারই জন্য আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। ইনশাল্লাহ এখন যে হয়তো নেট আসছে, তাহলে আমি নিয়মিত ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব এবং আপনাদেরকে নিয়মিত ভিডিও দিব। আপনারা সকলেই আমাকে ক্ষমা করবেন, আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি এই জন্যে, কারণ এটা তো আর আমাদের কিছু করার নেই, এটা তো সম্পূর্ণ আমাদের বাংলাদেশের বিষয়, কারণ এখানে গ্যাঞ্জাম ছিল বাংলাদেশে, সেই কারণে নেট বন্ধ ছিল, ছাড়তে পারিনি। এটা আমার তো আর করার কিছু নেই, আমি তো ইচ্ছাকৃতভাবে করিনি, তাই আপনারা সকলেই আমাকে ক্ষমা করে দিবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি ইনশাল্লাহ প্রত্যেক দিন নিয়মিত ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর কে কোন জায়গা থেকে দেখছেন শেয়ার, লাইক, কমেন্ট করবেন। এই কোটা আন্দোলন নিয়ে বাংলাদেশে অনেক কিছু হয়ে গেল, আমার অনেক ভাই শহীদ হয়ে গেল, তাদের প্রতি আমি দুঃখ প্রকাশ করছি, তাদের ফ্যামিলিদেরকে আমি সুখ জানাচ্ছি। সুখ সত্য ফ্যামিলিগুলিকে আল্লাহ সুখ সহনের মতো তৌফিক দান করুক এবং যারা এই আন্দোলনে মারা গেছেন, যারা নিহত নিহত হয়েছেন এবং কি যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন তাদেরকে আল্লাহ জান্নাত নসিব করে এবং শহীদি মর্যাদা দান করুক। যারা আহত আছে তাদেরকে আল্লাহ সুস্থ করে দেন, তারা জানে তার মা বাবার কোলে জানে আবার ফিরে যেতে পারে।
আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমরা কিছু করতে পারিনি। আমার যে ভাইগুলা শহীদ হয়ে গিয়েছে তাদের প্রতি আমি সমবেদনা জানাই, তাদের পরিবার প্রতি আমি তাদের সুস্থ পরিবারদেরকে আমি সুখ সহনের মতো তৌফিক যেন আল্লাহ দান করেন। আর যারা শহীদ হয়েছেন তাদের জন্য সকলেই দোয়া করবেন। আর আপনারা আন্দোলনের সময় আপনারা কি সকলে ভালো আছেন নাকি আপনারা জানাবেন। কেউ আপনার ভাই বোন কি হারাইছেন নাকি কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কেউ হারিয়ে থাকেন তাহলে তাদের ফ্যামিলির প্রতি আমি শোক জ্ঞাপন করছি। আর আপনারা সকলেই লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার করে দিবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি দেখবেন এবং কি নিয়মিত ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। যে হয়তো ফেসবুক ইউটিউব এখন চালু হয়েছে, আমি নিয়মিত ইউটিউবে ভিডিও দিব। পনেরো দিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি এবং কি আপনারা আশা করি আমাকে ক্ষমা করবেন, কারণ আমার কাছে নেট ছিল না, আমি তার জন্য ভিডিও দিতে পারিনি।